আজ ছিল আমাদের পাড়ার ধর্ম পূজা। তো ধর্ম পূজা আমি আগে কখনোই দেখিনি, এই প্রথম আমাদের পাড়াতে আর কি দেখি যে ধর্ম পূজা নামে একটি পূজা হয়। আর সেই পূজাতে প্রত্যেক বছর কিন্তু ভীষণ আমরা আনন্দ করি এবং এই পূজাতে খিচুড়ি বিতরণ করা হয়। তো সেই কিছু দৃশ্য আর কি তুলে ধরলাম।
আর চলো আমরা বসি মামি, চলো। প্রণাম করছো? প্রণাম করে আসো ঠাকুর। গরম গরম পুরো খিচুড়ি শীতের মধ্যে বেশ ভালোই। চলো ওই পাশে বসে, ওই পাশে ফাঁকা আছে তো। খাও খাও তোমরা। আমার মাসিরা সুন্দর গো, এমনি সুন্দর আমার মাসিরা, ভিডিও না করলেও সুন্দর। না রে বইনে, আমার বইনে তো আরো সুন্দর। মামা খাওয়া হয়ে গেছে? ওই যে মামা। মাসি কবে আসছেন? কবে আসছেন মাসি? ভালো আছেন? হ্যাঁ, যাই হোক একটা অনুষ্ঠানে আসলে সবার সাথে তো দেখা হয়, এটাই তো না, এটাই কথা। ভালো আছেন? যাইয়েন আমাদের বাড়ি সকালবেলা ঘুরতে ঘুরতে। বড়দি হ্যাঁ আসছিল, এখন কতদিন ধরে আসে না। তোরে করি না, তোরে করি না, তো তোরে করি না, তোরে করি না, তোরে উঠাই না। ওইটা আমার, ওই আমার দিদি দেখো কি সুন্দর করে খাচ্ছে। আমার দিদি এক জায়গায় বাড়ি আমাদের।
এই যে
ওই যে আমাদের এক, এই যে মালতী আমার ননদ দেখো খায়, আবার পোটলা পাটলি নিয়ে বাড়িতে বাড়িতে মধ্যে বাড়ি নিয়ে যায়।
এই দেখো,
দেখো আমার মামি, এই যে মামি এত সুন্দর খিচুড়ি বানায়।
তো কি করবো?
বাবারে, ও কি অপু ভালো আছে?
আছে।
এই যে আমার মামি, মামি খালি মা মামি খালি সে মা খালি মামির কথাই কয়।
তো কি করবো? কার কথা কইব? আর তোমার শাশুড়ি আছে কি কইব?
ওইটাই তো, ওরা খুব ভালোবাসে মামা মামি রে। মামাও তো ঘন ঘন যায় মামি।
তোমার মা গেল কই গো?
ওই যে আমার মাই খাইবার বইছে দেখেন না,
আমি তো কইলাম ভালো লাগলো না তোমার মা।
ওই আনা বইছে। হ্যাঁ
আমি না পড়াই।
এই জোরে কথা কয়, ওই ওই করস কেন?
গলা ব্যথা হইছে।
বড় বড় করে গ্রস নিয়ে মুখে নেয়, বুঝলি? বড় বড় করে গ্রস নিয়ে মুখে নেয়,
হ্যাঁ, আমার পকেটে এত জিনিস আমার ছেলের।
রাখ মুখে। দেখো ধর্ম পূজার প্রসাদ খাওয়া হচ্ছে।
আর গায়ে মাখিস কেন পোশাক?
আরে মারা, তুই খালি নিলি না, খাবি হাতে করে একটু নিয়ে যা, সাথে করে নিয়ে যাবে নে।
হ্যাঁ, এই যে নিয়ে যাবো তো। দাঁড়া, পড়বে রে।
আবার রে তুই বন্ধ, সাউন্ড কমা, সাউন্ড কমা, সাউন্ড কমা।
হ্যাঁ।